আমায় মা বলে ডাকি না রে তোরা, মা নামের কি মহিমা। আমি শিশু বাসিনী পাতালো বাসি, শিশু বাসিনী পাতালো বাসি, মেটাই মনের বাসনা। আমায় মা বলে ডাকে না রে, মিলিবে মায়ের আশা। আমায় মা বলে। ওই চন্দ্রধর শুভ দিনে তার শুভ পুত্র একমাত্র দাউরির শিবকন্যা পদ্মাবতীর রাঙা চরণে রাঙা পুষ্পদল। ওই হে সদাগর, বড় ভুল করেছিস চাঁদ, বড় ভুল করেছিস। এক বিষাক্ত নাগিনীর লেজে পা দিয়েছিস চন্দ্রধর, তোমায় যে ছবল খেতেই হবে। কিন্তু কি করে, কি করে নেব আমি? আজকের দিনে তার শুভ পরিচয়, তার পুত্রের বিবাহ নিয়ে চলেছে সেই চম্পানি নয়ে উজানি হইতে নারায়ণ। ওই তো হয় বলে যায় দিদির তোলার কথা, নাগের রূপ ত্যাগ করে নাগের সিংহাসন ত্যাগ করে ছুটে যাব তার চোখে এক বৃদ্ধা ব্রাহ্মণী রূপে। বিশ্বনাথগণ সাহায্য দাও আমার হংসর, নিয়ে চলো তাদের সুখে।
জয় শিব শম্ভু জয়, জয় মা ভবানী জয়। বাজাও আনন্দের বাজনা।
ভিক্ষাম দেহি, ভিক্ষাম দেহি।
কি আকাশ বাতাস বিদীর্ণ করে ভেসে আসে এক নারীর কণ্ঠস্বর। কে তুমি? কি তোমার আত্মপরিচয়?
আমি এক বৃদ্ধ ব্রাহ্মণী বাচ্চা।
বৃদ্ধ ব্রাহ্মণী?
হ্যাঁ,
ওগো জাতির শ্রেষ্ঠ ব্রাহ্মণ কুলবধূ, মাগো কি বা হেতু আসিয়াছ মম সদরে?
তোমার কাছে কেন ছুটে এলাম বাচ্চা জানো? 7 দিন থেকে অনাহারে রয়েছি, কিছু ভিক্ষে দাও বাচ্চা, তোমার সুমঙ্গল হবে বাচ্চা।
কি বললে?
হ্যাঁ,
ভিক্ষে? মাগো হলো না, তোমার যে ভিক্ষে নেওয়ার হলো না।
কেন বাচ্চা?
তোমার বুঝি জানা নেই, এই বণিক শ্রেষ্ঠ চাঁদ শোভাযাত্রাকালে কাউকে ভিক্ষে দেয় না।
এ কি বলছো? তুমি যদি না দাও ভিক্ষে মানে তোমার পথখানা ছেড়ে দেবো না বাচ্চা।
কি বললে?
হ্যাঁ,
তোমায় ভিক্ষে না দিলে তুমি আমার পথ ছেড়ে দেবে না?
না।
বেশ, তাহলে তুমি ছুটে যাবো আমার চম্পকনগরে। সেখানে রয়েছে আমার অর্ধাঙ্গিনী সনকা, করেছে গুরু ভোজের আয়োজন। প্রয়োজন হলেই স্বর্ণ চামচ দিয়ে তোমার মুখে অন্ন তুলে দেবে।
এ কি বলছো বাচ্চা, এ কি বলছো? 7 দিন ভরে ওনারা হয়ে রয়েছি আমি, অত দূরের পথ কিভাবে চলে যাব? আমি যে যেতে পারবো না। আমি তোমার কাছে এই প্রথম আছি, ভিক্ষে নেবো বাচ্চা।
যেতে পারবে না?
না।
তাহলে অপেক্ষা করো, পুত্রের বিবাহ সম্পন্ন করে ফিরে আসবো যখন এই পথ দিয়ে দু হস্ত উজাড় করে দেবো তোমায় ভিক্ষে।
এ কি বললে? আগে পুত্রের বিবাহ দেবে বলে তারপরে আমায় ভিক্ষে দেবে?
হ্যাঁ,
না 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 বাচ্চা না, আগে তো আমায় ভিক্ষে তোমায় দিতে হবে, নইলে আমি তোমার পথখানা ছেড়ে দেব না।
মাগো, আজ পুত্রের বিবাহ নিয়ে চলেছি আমি উজানি নগর। আমার কাছে যে কোনো ভিক্ষের সামগ্রী নেই, কি দেব আমি তোমায়?
রয়েছে বাছা, রয়েছে। কে বলেছে তোমার কাছে ভিক্ষে নেই? ওই তো সারি সারি পুষ্প দেখা যায়, আমায় পুষ্প ভিক্ষে দিলেই আমি সন্তুষ্ট হব।
কি বললে? পুষ্প?
হ্যাঁ
পুষ্প চাই, পুষ্প। যদি সত্যই ভিখারি হতো তাহলে চাই তো অন্ন, চাই তো বস্ত্র। এ কেমন ভিখারি, চাই পুষ্প। বুঝতে পেরেছি, আমার অনুমান যদি সত্য হয় তাহলে ওই ছলনাময়ীকে আমি শাস্তি দেব। তার পূর্বে আমি তাকে পরীক্ষা করে নেব। মাগো, ভিক্ষে আমি তোমায় দিতে পারি, তবে আমার শর্ত রয়েছে।
বলো বাচ্চা। হ্যাঁ, শর্ত?
হ্যাঁ মা,
এমন কি শর্ত রয়েছে বাচ্চা?
সম্মুখে তোমার ইষ্ট দেব দেবাদিদেব মহেশ্বরের নামকরণ করে কেটে দেব তিনখানা গণ্ডি।
হ্যাঁ, গন্ডি।
সেই গণ্ডি যদি অতিক্রম করে আসতে পারো মম সদরে, দেব আমি তোমায় ভিক্ষে।
বেশ বাচ্চা বেশ, তাই হবে, আমি তোমার শর্ত পালন করিব।
জয় শিব শম্ভু জয়, জয় মা শিবানীর জয়, জয় শিব শম্ভু জয়। এসো মা,
বেশ, তাই হবে।
এসো, ভিক্ষে নেবে না?
সে কি, এই গন্ডিটা আমি পার হতে পারি না। এই গন্ডি মোর পিতার নাম দিয়ে লেখা। এই গন্ডি যদি পার হতে যাই আমি ভস্ম হয়ে যাব। নয় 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 নয়, বড় আশা করে যা তোমায় ভিক্ষি দিতে চেয়েছে, এই গন্ডি আমায় পার হতে হবে।
এসো।
সে কি,
কি হলো, ভিক্ষে নেবে না?
নেবো বাচ্চা নেব, আসছি আমি।
তাহলে এসো। ভিক্ষে যদি নিতে হয় গণ্ডি অতিক্রম করে আসতে হবে, নচেত তুমি ভিক্ষে পাবে না।
অরে বাচ্চা, আমি যে গন্ডি পার হতে পারি না, তুমি এই গন্ডি পার হয়ে আমায় ভিক্ষে দাও।
কি বললে?
হ্যাঁ,
তুমি গণ্ডি পার হতে পারবে না?
না।
তবে আমার অনুমান সত্য। কে তুমি?
ওই চন্দ্রধর, শুভ দিনে শুভ পুত্রের বাড়ি যেতে চাই তুজানি নগরে। দাও মনে রাঙা চোরা পুষ্পদল হইবে তোমার পুত্র সুমঙ্গল চন্দ্রধর।
শিব স্নেহ ধন্য বলি করিয়ে প্রচার, প্রতারিত চাহ তুমি শিব পূজারী জাতি সৌদাগর।
ওই চন্দ্রধর, ভুলে যায় না চাঁদ, ভুলে যায় না আমি দেবী, তুমি মানব।
এই তুই দেবী?
যেইভাবে কে কি তোমার ছয় পুত্র কেড়েছি চন্দ্রধর, তোমার শ্রীমন দুর্লভ লক্ষিন্দরকেও কেড়ে নেব।
যে হস্তে বুঝি আমি শিব ষোলবাণী, সে হস্তে না বুঝিব তোর মতো কানি।
যেই হস্ত তুই শিব জলাবাণী, সেই হস্ত তুই জয় অবিশ্ব হরি।
হাসতে হাসতে আমি মৃত্যুকে বরণ করে নেব, তথাপি তোকে দেবী বলে কখনো স্বীকার করবো না।
ভুলে যেও না চন্দ্রধর,
কি জানিস
আমি জ্বলন্ত অগ্নি চাঁদ।
তুই জ্বলন্ত অগ্নি?
হ্যাঁ,
তাহলে শুনে রাখ, তুই যদি জ্বলন্ত অগ্নি হস, আমি হব বৃষ্টির প্রবল ধারা।
ওই চন্দ্রধর, আমার বিষে স্বর্গমর্ত পাতাল কাঁপে, তুই তুই যে সামান্য মর্তের মানব চন্দ্রধর, মরবে মরবে সদাগর তোমায় বুঝিয়ে দেব।
এই জানি কি বললি? কি বুঝিয়ে দিবি তুই?
এই দেবীর সঙ্গে বাদ করিলে কত কষ্ট হতে পারে তোমার।
কি বললি তুই? তার মানে তুই আমাকে কষ্ট দিবি?
হ্যাঁ,
আয় আয়, আমি পেতে চাই কষ্ট। আয় আমাকে মার, আমি বিনাশ হতে চাই, আমি শেষ হয়ে যেতে চাই।
এইভাবে না,
কিভাবে?
এইভাবে তোমায় মারলে চন্দ্রধর আমি বিশ্ব পূজিত হতে পারবো না।
তাহলে
তোমায় যে আমি প্রাণ থেকে শেষ করবো না চা,
তাহলে কি করবি?
তিলে তিলে তোমায় আঘাত দেবো আমি।
পৌঁছে ফেলে দেবো তোর বিশ্ব পূজিতার স্বপ্ন, ছারখার করে দেব তোর দেবী হওয়ার স্বীকৃতি।
ওই এখনো বলি বাছা, নিচ্ছি মায়ের মন, দাও মনে রাঙা চুরে রাঙা পুষ্প জল।
তুই মা, তুই মা, মা শব্দের অর্থ বুঝিস?
হ্যাঁ আমি মা।
মা শব্দের অর্থ বুঝিস? যদি তুই মা শব্দের অর্থ বুঝতিস, তাহলে কখনো তোর সন্তান তোকে ছেড়ে যেত না, কখনো তোর স্বামী তোকে ছেড়ে যেত না।
ওই চন্দ্রধর,
তাই কি বলি জানিস?
কি বলিস চাঁদ?
নিজ দোষে তোর পুত্র ছাড়ে গেল তোরে, মম সম্মুখে এসে দাঁড়িয়েছিস ভাতার পরিবারে।
চন্দ্রধর,
ছক্কা চিরানি তুই ঢেমনা ভাতারি।
কোন মুখে পুজো চাস তুই বিষহরি?
এখনো বুঝিয়ে বলি যাও, যদি করো মামা পূজা ফিরাইয়া দেব তোমার 6টি পুত্র চন্দ্রধর।
আমার 6টি সন্তান ফিরিয়ে দিবি?
হ্যাঁ, ফিরিয়ে দেব তোমার অজামন্ত,
আর কি ফিরিয়ে দিবি? আমার মহাজ্ঞান মন্ত্র ফিরিয়ে দিবি? আর কি দিবি?
ফিরিয়ে দেব ধন্বন্তর মিত্র চন্দ্রধর।
ধন্বন্তরী ওঝাকে ফিরিয়ে দিবি? আর কি দিবি?
হ্যাঁ, ফিরিয়ে দেব তোমার 70 মাঝি মাল্লা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সামান্য পুষ্পজল যদি তোর চরণে ছুড়ে দিই এত কিছু ফিরে পাবো, তাহলে কেন তোকে পুজো দেব না?
হ্যাঁ চাঁদ, হ্যাঁ
দেব। বস তোর পদ্ম আসনে, তোকে পুজো দেব।
দেবে। বেশ, তাই হলে বাচ্চা, এই তো, এই আমি তোমার সম্মুখে আমি স্থান হইলাম। তাও
যার চরণে পুষ্পজল ছুড়ে দেব, যাকে দেব এই বিশ্ব মাঝে বিশ্ব পূজিতার স্বীকৃতি, তাকে দেখি কিরূপ মানিয়েছে। অসাধারণ! এই না হলো দেবী, শত শত সর্প যার অলঙ্কার, যার বাসাই স্বর্গে নয়, সামান্য সে জুয়ার গুহায়, সে জুয়ার সামান্য বেদিনী হয়ে আমার কাছে তাই পুষ্পজল দেব। পুষ্পজলের বদলে তাকে দেব পথের ধুলো।
অপমান, অপমান, অপমান!
ভিখারি
তুই পুষ্পের বদলে দিচ্ছি পোতার হল।
দিয়েছি,
ওই চন্দ্রধর, মনে রাখ, মনে রাখ চন্দ্রধর, তুই মনে রাখ, আজকে নিচে তোমায় কাঁদতে হবে চন্দ্রধর, সেই ছায়া মণ্ডপে তোমায় কাঁদতে হবে।
ভিখারি কি এই বললি? আমাকে কাঁদতে হবে?
হ্যাঁ,
কাঁদতে কাঁদতে আমি নয়নের জলকে পাষাণে পরিণত করেছি। আর নয়, এবার যদি কাঁদতে হয় তুই কাঁদবি, তুই কাঁদবি, আমি হাসবো, তোকে কাঁদতে হবে।
তুই কাঁদবি, আমি হাসবো। তুই কাঁদবি, হাসবো। আরে ভিক্ষের কারণে আসি,
আচ্ছা,
আরে ভিক্ষে পেলে মন খুশি।
কোনদিন পাবি না।
ও কি ওরে ওরে সদাগর, হে চা, আরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি।
আই ভিক্ষে নিবি,
ওরে ও সদাগর, দাও চা চা।
ভিক্ষে দেবো আয়।
আরে ভিক্ষের কারণে আসি ভিক্ষে পেলে বড় খুশি পরে ও সদাগর। বলি চন্দ্রধর চন্দ্রধর আগে কোন মনসার পূজা কি অরে ও মরি হয়।
আমার বাড়ি পুজো না দেব আমার হায়। আরে শুনে কালী আমার বাড়ি পুজো না দেব আমি ও মরি হায়।
পুজো দাও।
শনি কালী রে কালী রে পুজোর বদলে দেব।
আরে যারাই আমায় করে পূজা তারে করে ধনী রাজা করে ও সদাগর। আরে যারাই আমায় করে পূজা তারে করে ধনী রাজা করে ও সদাগর। বলি চন্দ্রধর চন্দ্রধর আগে কোন মনসা পূজা কি অরে ও মরি। যারাই আমায় মারে লাথি তার গেলে কাটা কাটি করে ও সদা। আরে যারাই আমায় মারে লাথি তার গেলে কাটা কাটি করে ও সদা। বলি চন্দ্রধর চন্দ্রধর আগে কোন মনসা পূজা কি অরে ও মরি হায়। পুজো দাও, পুজো দাও।
আরে তোর চুলের মুঠি মারি বহে কালো বাড়ি ও মরি হায়। আরে তোর চুলের মুঠি মারি বহে কালো বাড়ি ও মরি হায়। আমি পানি রে পানি রে তোর হাতে তোর পূজা না।
আরে চোর ভেসে ঢুকলে বাড়ি ছোট সমান ছাটার বাড়ি পরে ও সদাগর। আরে চোর ভেসে ঢুকলে বাড়ি ছোট সমান ছাটার বাড়ি পরে ও সদাগর। বলি চন্দ্রধর চন্দ্রধর আগে করো মনসা পূজা
আমি করবো তোর পুজো, তুই তোর পুজো
আরে যারাই আমায় করে তার করে সর্বনাশ করে ও সদাগর।
সম্মুখে হয় একবার, একবার সম্মুখে।
আরে যারাই আমায় করে আস তার করে সর্বনাশ করে ও সদাগর। বলি চন্দ্রধর চন্দ্রধর আগে করো মনসা পূজা রে
কালী
দেখবো তোকে দেখবো চাঁদ সদাগর করিলাম কঠোর প্রতিজ্ঞা,
আমাকে দেখবি, দেখ দেখ, চেয়ে দেখ,
তোকে কাঁদতে হবে ছায়া মণ্ডপে।
আমাকে কাঁদতে হবে।
হ্যাঁ
কাঁদতে যদি হয় তুই কাঁদবি,
আমি হাসবো,
আমি হাসবো, তুই কাঁদবি, তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি আমি হাসবো।
তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি আমি হাসবো। তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। আরে বড় আশা করাইতে গড়ালি আরে বড় আশা করাইতে গড়ালি সব শেষে সংসার দুর্লভ লক্ষ্মীন্দর তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর।
ওই
এই চাঁদ, এই চন্দ্র, পুজো দাও, পুজো দাও।
এই টনি! কোথায় গেলি? প্রাণের এত মায়া, কেন আসিস আমার সদরে? কোনোদিনও ভিক্ষে পাবি না, পুজো পাবি না কোনোদিন। বাজাও বাজনা।